ব্রাহ্মণবাড়িয়ায় প্রথমবার সংঘর্ষবিহীনভাবে পবিত্র ঈদ মিলাদুন্নবী উপলক্ষে জশ্নে জুলুস ও বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রা হয়েছে। শুক্রবার জুম্মার নামাজের পর আহলে সুন্নাত ওয়াল জামাত ব্রাহ্মণবাড়িয়া জেলা কমিটির উদ্যোগে আয়োজিত শোভাযাত্রাটি শহরের ঐতিহ্যবাহী ভাদুঘর শাহী মসজিদ ঈদগাহ ময়দান থেকে শুরু হয়। ভাদুঘর শাহী মসজিদের খতিব মাওলানা জাবের আল মনসুর মোল্লার নেতৃত্বে আয়োজিত এই শোভাযাত্রায় ব্রাহ্মণবাড়িয়ার বরেণ্য আলেম ওলামা এবং পীর মাশায়েখ সহ কয়েক হাজার ধর্মপ্রাণ মানুষ অংশগ্রহণ করেন। অংশগ্রহণকারীরা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আগমন উপলক্ষে জাতীয় পতাকা ও নানা রঙের ব্যানার ফেস্টুন সহ স্লোগান দেন। শোভাযাত্রায় ইসলামী সঙ্গীতও পরিবেশন করা হয়। পরে শোভাযাত্রাটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে ভাদুঘর বাসস্ট্যান্ড এলাকায় গিয়ে শেষ হয়। শোভাযাত্রা শেষে দেশ ও জনগণের কল্যাণ এবং বিশ্বশান্তি কামনা করে দোয়া এবং মিলাদ মাহফিল হয়।